Hello দর্শক, আপনাকে keva Avishkar চ্যানেলে স্বাগত জানাই। অ্যাজমা একটি জটিল অসুখ। এই রোগে আক্রান্তের ফুসফুসের বায়ু চলাচলকারী নালীতে প্রদাহ হয়, ফলে নালী ছোট হয়ে যায়, আর সেই কারণেই পিছনে শ্বাসকষ্টের মতো সমস্যা। তবে মুশকিল হল, এহেন কঠিন একটি অসুখ নিয়েও নানাবিধ প্রশ্ন রয়েছে সাধারণ মানুষের মনে। আর এমনই একটি প্রশ্ন হল, অ্যাজমা হলে কি সারাজীবনই ইনহেলার নিতে হয়? এই প্রশ্নের উত্তর তাই আজ এই ভিডিওতে জানব। আশা করছি তার পরামর্শ শোনার পর আপনার মনে আর এই বিষয় নিয়ে কোনো দ্বন্দ্ব থাকবে না। ইনহেলারাই শ্রেষ্ঠ ওষুধ। অ্যাজমার চিকিৎসায় ইনহেলারের কোনো বিকল্প নেই, কারণ এই ওষুধটি সরাসরি ফুসফুসে গিয়ে কাজ করে, ফলে অত্যন্ত দ্রুত গতিতে সমস্যা থেকে মেলে মুক্তি। শুধু তাই নয়, দেহের অন্যান্য অঙ্গের উপর এই ওষুধের তেমন কোনো নেতিবাচক প্রভাব নেই বললেই চলে। তাই সারা পৃথিবী জুড়েই অ্যাজমাজনিত সমস্যার ফার্স্ট লাইন অব ড্রাগ হিসাবে ইনহেলার ব্যবহার করা হয়। ইনহেলার কি সারাজীবন নিতে হয়? এই প্রশ্নের উত্তরে কিছু বিশেষজ্ঞ জানালেন, ডায়াবেটিস, প্রেশারের মতোই অ্যাজমাও একটি ক্রনিক অসুখ। তাই ওইসব রোগকে কন্ট্রোলে রাখতে যেমন নিয়মিত ওষুধ খেয়ে যেতে হয়, ঠিক তেমনই অ্যাজমাকে নিয়ন্ত্রণে রাখতে চাইলেও প্রায় সারাজীবনই নিতে হবে ইনহেলার। এই নিয়মটা মেনে চললেই কিন্তু অনায়াসে সুস্থ থাকবেন, অন্যথায় রোগটি ধীরে ধীরে বাড়তে শুরু করবে। তাই সবার প্রথমে এই বিষয়টা মাথায় ঢুকিয়ে নিই। কিছু ক্ষেত্রে বন্ধ করা সম্ভব। অ্যাজমাতে ভুক্তভোগী সকলকেই যে সারাজীবন ইনহেলার নিতে হবে তেমন কিন্তু নয়, বরং হাতে গোনা কিছু ক্ষেত্রে নির্দিষ্ট চিকিৎসার মাধ্যমে রোগ সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসে। তারপর চিকিৎসক চাইলে রোগীকে নিয়মিত ইনহেলার নেওয়ার পরিবর্তে যখন সমস্যা হবে তখনই এই ওষুধ নেওয়ার পরামর্শ দিতে পারেন, এমনকি কমিয়ে দিতে পারেন ইনহেলারের ডোজ, আর তাতেই রোগী বহুদিন পর্যন্ত ভালো থাকেন। এইসব লক্ষণ দেখলেই সাবধান হন। অ্যাজমা রোগীদের কাশি দিয়ে শুরু হয় সমস্যা, তারপর ধীরে ধীরে বুকে বুকে সাই সাই আওয়াজ হতে শুরু করে, আর শেষে গিয়ে পিছনে শ্বাসকষ্ট। তাই অ্যাজমায় ভুক্তভোগীরা কাশি শুরু হলে বা বুকে বুকে সাই সাই আওয়াজ শুনলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, তার পরামর্শ মতো ওষুধ খান এবং ইনহেলার ব্যবহার করুন। আশা করছি এই নিয়মটা মেনে চললে আপনাকে আর শ্বাসকষ্টের ফাঁদে পড়ে কষ্ট পেতে হবে না। মেনে চলুন এসব নিয়ম। বিশেষজ্ঞের মতে অ্যাজমাকে নিয়ন্ত্রণে রাখতে চাইলে কয়েকটি নিয়ম মেনে চলা দরকার, যেমন ধরুন: ১. ধুলো, ময়লা, খাবার, গন্ধ বা যে কারণে অ্যালার্জি ট্রিগার হয় সেই বেড থেকে দূরে থাকতে হবে। ২. মাস্ক হল মাস্ট। ৩. ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিয়ে নিন। ৪. বয়স্কদের নিতে হবে নিউমোনিয়ার টিকা। ৫. ধূমপান একদম বন্ধ। আশা করছি এই কয়েকটি নিয়ম মেনে চললে আপনি একদম সুস্থ থাকবেন। বলে রাখা ভালো, ভিডিওটি সচেতনতার উদ্দেশ্যে লেখা হয়েছে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানা। ভালো থাকবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।